Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি আজকে চলে এসেছি সকাল সকাল আমার মামার বাড়িতে। আমার আজকে বোনের বিয়ে, মানে আজকে না কালকে বিয়ে। তো আজকে হচ্ছে থুবড়ু, সেই কারণে আমরা চলে এসেছি। মা রান্না করছে আর এক্ষুনি সোফা আসবে, ওই জন্য দাঁড়িয়ে আছি। তো দেখা যাক কখন আসে। আর তোমাদের আমি একটু ভেতরটা দেখাচ্ছি।
না না, অসুবিধা নাই, তুমি ভাববা যে আমার বাড়ির কাজ।
এখানে মামা কথা বলছে ফোনে।
হ্যাঁ, আর ওই আমি মেয়ে দিয়ে যা
আর এই যে আমার বোনু,
বলছি কোথায় আপনি?
মাংস যা দাম হবে আমি তোমার সঙ্গে দিয়ে দেবো,
এটা আমার বোনু ফোনে কথা বলছে ব্যস্ত।
বলছি হোগলবাড়ি থেকে ট্যাংরাতলা একদম সোজা নেমে আসেন।
আর মা কই?
হ্যাঁ,
মা ওই যে আমার মা রান্না করছে, দেখো মামা কথা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
বলেন যে বাবনের হোটেলের বাড়ি কোনটা?
বলছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো বাইরে যাওয়া যাক গাইস।
যে কেউ লোকই বল দিতে পারবে।
বলে টাকা তাহলে থেকে সুদা নেই আসতে বলো,
হ্যাঁ, ট্যাংরাতলা থেকে একদম সোজা নেমে আসবে, একদম সোজা।
তো সোফা আসবে সেই কারণে আমরা দাঁড়িয়ে আছি।
যে কোনো লোককে বললে বলে হোটেল না পাবো বাড়িতে।
আমরা দাঁড়িয়ে আছি বাইরে।
দেখতে পাচ্ছ বোনের বিয়ের প্যান্ডেল এখানে হয়ে গেছে, কাজ চলছে মোটামুটি প্রায়। তো পুরো ব্লগটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করবে না।
আর বাবাকে এখন যাওয়ার হয়েছে?
মাকে একটু
এবার ওই গিলাসে সিদ্ধ করে মাথায় জল দে তিনবার। হ্যাঁ, এবার দে দে, হয়ে গেছে।
মা তাকাও একটু, হাই করতে হাই।
দে এবার যা যা করতে কর। আর দিতে হবে না, দিতে হবে না,
আর এখানে দেখো আমার বুনু পুজো করছে। বুনু তাকা।
নে এবার দে তুই হচ্ছে প্রদীপ প্রদীপ ধরা আর ধূপকাঠি, বেশি ধূপকাঠি প্যাকেটটা দাও তো।
লাইট
লাইট ওখানে আছে একটা, দাও।
এ দাদা।
এটা লাইট নেই দাদা,
আর এই যে আমাদের বিয়ের কোণে এটা। এই টাকা
এটা লাইট, এটা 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 ওইটাতে আছে।
টাকা না, ও ব্যস্ত এখন খুবই।
আমি লাইট ধরে ফেলবো না, আমি ধরে দিচ্ছি। তুই বলতে পারছিস কি?
টাকা না। এই যে গাইস, এটা আমাদের বিয়ের কোণে, ও লজ্জা পাচ্ছে এখন খুব। তো দেখতে পাচ্ছ গাইস, সোফাটা এখানে চলে এসেছে, মামা দাঁড়িয়ে আছে। এখানে বোনের শোকেসটা রাখা আছে। হ্যাঁ, কি করছিস তুই? কি করিস? কি করছো?
আমি যাচ্ছি।
হ্যাঁ, ও বাবা, তাই নাকি?
রিলস বানাই।
এখানে মামারা নামাচ্ছে সোফাটা।
না বাবা, আমি
বলো।
হাই গাইস, তোমরা কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি, আর তোমরা কি অনেক ভালো আছো? আর
আজকে আমার দিদির বিয়ে বলো।
আজকে আমার দিদির বিয়ে, আজকে আমরা অনেক সাজাগুজু করবো, তারপরে আর নাচ করব, মেহেন্দি অনুষ্ঠান হবে রাত্রিরে। তো তোমরা এই দিদিটাকে একটু সাপোর্ট করবে, হবে?
ও লজ্জা পেয়ে গেছে। আর এই যে দেখো ভাই, এটা এখানে আসো, এখানে আসো।
বন্ধুরা, আমি কিন্তু এখনো লজ্জা পাইনি।
তাই না?
হ্যাঁ, এইখানে চুরি করতে হয় পাবি।
আগে শেখাতার পরে।
এ হাতে ঘুরবে না, এর থেকে ছোট
হাতের মধ্যে ফেলবে।
আমি হাতে গিয়েছিল দোকানে।
না বইলে আসলে আসে।
সেগুলো মীরাকে বলো না, ওগুলো করে না, মীরা করে দিবে। মীরাকে দায়িত্ব দাও। এসব বলা টলাগুলো, এগুলো মীরাকে বলো। মানুষকে না বললে হবে?
আমি একবার তোমার বইলে এসেছি নাকি?
বললে আসলে মীরাকে দায়িত্ব দাও, বলবে।
আসে, ও মান্টির মাকে ডাকলি নি? তনুর মাকে ডাক দে।
ওই তো ঠাকুমা এসেছে, ঠাকুমা ঠাকুমা করতে যাইছে।
মীরা, তনুর মাকে বইলে গেল, মাম্পির মাকে বইলে গেল।
গেল।
ছোট মানুষ গেলে আসবে?
তোর মা আসছে।
আসছে। চান করছে, মুখ করছে না।
পায়রা দেখেছিল একদিকে।
কই দেন?
আমার ফোনটা কার কাছে আছে? ফোনটা একটু ভালো করে লক্ষ্য করো, ফোন করে না।
ফোনটা
না, না,
ধরে থাকলে হাতে তুই ফোনটা।
যেখানে হাত দিতে নয় সেখানে হাত দেবো।
টিনারা চলে এসেছে। এটা টিনা এখানে সবাই। টিনা।
হাই টিনা, কেমন আছিস?
তুই দি দে, তারপরে আগে আমি দিচ্ছি। দিদা।
আমি বরণ করছি।
ওরে ভগবান, আমি তো তনু নন। দেখেছিস? এই মা গে, আমি তনু নন। ওরে ছি ছি। টিনা টিনা কইছেন, চিনতে পারিনি। না, হ্যাঁ, আমি তনু ননদ আসছে দেখ দিনি। টুসির কথা আমি এক্ষুনি বললাম, টুসি আসবে না তাই বললাম এক্ষুনি।
প্রদীপের এই দিবি।
হ্যালো।
থুবড়ু খেতে বসে শান্তি নাই। কে আবার আমাকে ফোন করছে? হাই রে ভগবান।
জেঠি দিয়েছো?
কে?